দেখুন, সবে চার্জ নিয়েছি, কাজ বুঝতে হবে। আমি এডুকেশন সেক্টরের সাথে নিজের ব্যক্তিগত জীবনে যুক্ত ছিলাম এবং সৌভাগ্যবশত সবগুলো মানে স্কুল এডুকেশন, কলেজ, ইউনিভার্সিটি অবধি পড়িয়েছি নিজে মাস্টারমশাই হিসেবে। তো স্বাভাবিকভাবে সিস্টেমের ভেতরে থেকে কাজ করেছি এতদিন পর্যন্ত ব্যক্তিগত জীবনে। তো এখন নতুন ডিপার্টমেন্ট, মিনিস্ট্রি আলাদা জিনিস, তাই এটা বুঝতে হবে। প্রায়োরিটি তো মাননীয় প্রধানমন্ত্রীর মার্গদর্শন এবং তার সাথে আমাদের মাননীয় মন্ত্রী যিনি আছেন ধর্মেন্দ্র প্রধানজি, তিনি ভাস্টলি এক্সপিরিয়েন্সড ম্যান, বহুদিন ধরে কাজ করছেন, বিভিন্ন মন্ত্রণালয় সামলেছেন এবং এডুকেশন মিনিস্টার, ক্যাবিনেট মিনিস্টারও তিনি গত টার্মেও ছিলেন। তো তাদের সবার যে দেখানো পথ, মার্গদর্শনে কাজ হবে।
আপনি যে রাজ্য থেকে এসেছেন দাদা, সাংসদ হয়ে এখন মন্ত্রী, সেই রাজ্যে অনেক প্রশ্ন রয়েছে, বিশেষ করে শিক্ষা জগৎ নিয়ে, শিক্ষার ক্ষেত্রে দুর্নীতি, রিক্রুটমেন্ট হোক বা টিচার রিক্রুটমেন্ট হোক, বা সেটা নিয়ে কি ভাবছেন?
দেখুন, বিগত কয়েক বছরে বাংলাতে যেভাবে যে ঘটনাগুলো আমাদের সামনে এসেছে দুর্ভাগ্যবশত, তাতে বাংলা তথা বাঙালির মান সম্মান অনেকটাই ধুমিল বা নোংরা হয়েছে। আমার প্রাক্তন, আমার আপনার প্রাক্তন শিক্ষামন্ত্রী পশ্চিমবঙ্গের যিনি, তিনি এই মুহূর্তে জেলের ভেতরে। দুর্ভাগ্যবশত তিনি এবং আমি একই সাথে পিএইচডিতে এনরোলমেন্ট করেছিলাম একই বিশ্ববিদ্যালয় থেকে। তো অবভিয়াসলি এটা আমাদের জন্য খুব একটা গর্বের নয়। বাংলাকে এই জায়গা থেকে বের করে আনতে হবে। বাংলার তো এটা চিরন্তন বা শাশ্বত পরিচয় নয়, সাময়িকভাবে বাংলার সামনে এই ধরনের জিনিস এসেছে। আমার বিশ্বাস আগামী দিনে আমরা সবাই মিলে প্রয়াস করলে বাংলা এর থেকে বেরিয়ে আসতে পারবে।
কয়েক হাজার টিচারের রিক্রুটমেন্ট ক্যান্সেল হয়ে গেছে সুপ্রিম কোর্টে, আপনি জানেন, তাদেরকে কি বার্তা দেবেন? তার মানে জেনুইন ক্যান্ডিডেট আছে, কিছু ভুয়ো ক্যান্ডিডেট আছে।
দেখুন, তাদের সকলকে শুধু একটা কথাই বলবো, যারা নিজেরা পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছেন, নিজেদের যোগ্যতায় চাকরি পেয়েছেন, তাদের কষ্টটা আমি বুঝি, কারণ আমিও নিজে স্কুল সার্ভিস কমিশন দিয়ে স্কুলে এক বছর চাকরি করেছি। তো পশ্চিমবঙ্গে যারা নিজের মেধার ভিত্তিতে, নিজের নিজের যোগ্যতার ভিত্তিতে যারা চাকরি পেয়েছেন তাদের সাথে আমরা আছি। যারা অবৈধভাবে পেয়েছেন তাদের তো চাকরি যেতেই হবে, আজ না হয় কাল, সময়ের অপেক্ষা। আপনারা যেভাবে পেয়েছিলেন সেটাকে রিভার্স ব্যাক করুন, রিভার্স গিয়ারে যান। যদি কেউ টাকা দিয়ে পেয়ে থাকেন টাকা ফেরত নিন, এটুকুই বলবো।